বন্ধুরা, আজকে সকাল থেকে সারাদিন তোমাদের সামনে আসতে পারি, আট আটটার মতো বাজে তোমাদের সামনে আসলাম। এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে এসছে, এখন ভাতটা উপর দেব। আর এই যে এখানে ডিম সেদ্ধ করে রেখেছি। আর দাঁড়াও, দুপুরে কি কি রান্না করেছি সেগুলি দেখাচ্ছি। ভাতটা একটু ওপর দিয়ে নিই, কেননা ভাতটা হয়ে গেছে। ব্লগটা কিন্তু বন্ধুরা রাত্রেবেলায় হচ্ছে, কেননা ব্লগটা দিচ্ছি, আজকে তো কোনো ব্লগই করিনি। কালকে কালকে না দিলে তোমরা তো আমার বন্ধুরা সবাই অপেক্ষা করে থাকবে, ভাববে কেন দিদিভাই ব্লগ দিতে পারলো না। দেখো ভাতটাকে উপর দিয়ে নিচ্ছি। বাবা, তো ভাবলাম তাই যেটুকু হয় একটুখানি রাত্রেবেলা একটু ছোট করে ব্লগ করি, তো আমার বন্ধুরা তো একটু দেখতে পারবে। দেখো ভাতটা উপর দিয়ে দিলাম। আর এখানে ডিমগুলি ছাড়াতে হবে, ডিমগুলো সেদ্ধ করে রেখেছি। আর দুপুরে জানো তো রান্না করেছিলাম হচ্ছে, রান্না হয়েছিল হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, কেননা দুপুরে তো অনেকটা খাওয়া হয়ে গেছে। আমরা আজকে চারজন লোক, কেননা আরেকজন এসছে, সোনা এসছে। তো মাছের মাথা দিয়ে করেছিলাম মুগ ডাল, আর করেছিলাম হচ্ছে কাটা পোনা মাছের রসা। এই দুটো পদই রয়েছে। আর ওই জন্য একটুখানি ডিম সিদ্ধ দিলাম, এগুলো হচ্ছে হাঁসের ডিম, হাঁসের ডিম সেদ্ধ দিলাম। তো এই দিয়ে রাত্রেবেলাটা হয়ে যাবে। আর এই যে ভাত করে নিয়েছি তাই বড় ঘরে। আর বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? এখন তো রাত্রিবেলা, এখন তো আর শুভ সকাল দেওয়ার কোনো সিন নেই। ঘরে গিয়ে আরেকটা জিনিস দেখাবো তোমাদের, চলো। এই যে বন্ধুরা দেখছো আমগুলো, এগুলো কিন্তু আমাদের কেনা আম না, এগুলি হচ্ছে এই যে সোনা, সোনাদের বাড়ির গাছের আম। এগুলো হচ্ছে হিমসাগর, একদম গাছ পাকা হিমসাগর আম এগুলো। আর এগুলো হচ্ছে, এগুলো কি আম গো?
এই আমটার নাম জানি না।
কিন্তু এই আমের নাম জানি না। দেখো এই আমটা কেমন হয়ে গেছে। এই আমের নাম জানি না, কিন্তু খুব মিষ্টি আমগুলো, জানো তো। আর এগুলো দিয়েছে ওদের গাছের লেবু। আর ওদের বাড়িতে তো অনেক মানে গাছগাছালা বাগান আছে, তোমার ফলের বাগান আছে, ফুলের বাগান আছে, তারপরে এরকম মানে অনেক সবজি বাগান আছে। আর এগুলো দিয়েছে হচ্ছে হিমসাগরই কাঁচা আম, কাঁচা আম খাওয়ার জন্য দিয়েছে, ডাল চাটনি টাটনি খাওয়ার জন্য দিয়েছে। সোনা আজকে এসছে, এইসব ওদের বাড়ির গাছের আম ঠাম নিয়ে এসছে। আর আমাদের এখান থেকে এই যে দীঘায় যে মন্দির উদ্বোধন হয়েছে, গজা, এর ভিতর গজা আছে, ওই যে পুরীতে যেরকম গজা পাওয়া যায়, ও মানে ওরাও প্যাকেট করে এগুলো সবার বাড়িতে বাড়িতে দিয়েছে আমাদের পাড়ার থেকে, দীঘার মন্দির উদ্বোধন উপলক্ষে। তো এই যে দুটো প্যাকেট পেয়েছি, বেশ গজাও খাওয়া যাবে বাড়িতে বসে, একদম পুরীর মতো গজা। আর এখানেও এই যে জগন্নাথের ফটো আছে, দেখো এই যে জগন্নাথের ফটো দর্শনও করতে পারলাম। আয় আয় না তুই আয়, আরে আয় না, কিচ্ছু পচানো। ও হ শোন,
থাক না,
এই হচ্ছে তা ভাবলাম যে একটু বন্ধুদের মানে তোমাদের সাথে না একটু দেখা না করলে বা কথা না বললে একটু ভালো লাগে না। সারাদিন তো ব্লগ নিয়ে আজকে আসতে পারিনি তোমাদের সামনে, তো বললাম রাত ভাবলাম যে রাত্রেবেলাটাও এইটুকু শেয়ার করি, যে দুপুরে রান্নাটাও মানে যা যা করেছি তোমাদের দেখিয়ে দিই, আর এই যে রাত্রে ভাত করলাম, ডিম টিম সেদ্ধ করলাম, সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। তো তোমরা কালকে ভাববে যে দিদিভাই এই টাইমে ব্লগ দেবে কিন্তু ব্লগ আসলো না, এর জন্য একটু ছোট করে যেইটুকু হয় দিলাম, তাও তো তোমরা মানে দেখতে পারবে বা আমার মনটাও মানে ভালো লাগবে যে যেইটুকুই হোক, পাঁচ মিনিট হোক, ছয় মিনিট হোক, সাত মিনিট হোক, যে দিলাম। দেখো ওই যে, আরে তুই অনেক ভালো আছিস।
না, আমি ভালো নেই।
দেখো ওই যে সোনা এসছে, বললাম না যে আম ঠাম নিয়ে এসছে ওদের বাড়ির গাছে, সেই হ্যাঁ ও এখন আসবে না।
ও এখন ক্যামেরার সামনে আসতে চাইছে না।
দেখো কেন পরে
পরে আসবো। তুমি
ও
আসবে,
আবার একটা আম খেয়েছো? আবার?
হুম, একটা হিমসাগর খেয়ে দেখলাম,
ভালো খেতে?
মোটামুটি।
হিমসাগরে মিষ্টি নেই?
হ্যাঁ, মিষ্টি আছে, তবে হালকা মিষ্টি, এতে কোনো ক্ষতি করবে না।
সবই ক্ষতি করবে।
না না, এতে ক্ষতি করবে না।
দেখো এই যে সোনা ওইখানে দাঁড়িয়ে কথা বলছে কিন্তু ক্যামেরার সামনে এখন আসবে না, ও
কালকে আসবো, আজকে আসবো।
হুম
সাজুগুজু নেই তো, কালকে এসে আমার কোনো লাভ নেই।
সাজুগুজু না, আমি জাস্ট বাইরে থেকে আসলাম তো, একটু এক্সস্টেড, একটু এক্সস্টেড আছি তো, আমি কালকে আসবো।
তাতে কি হয়েছে,
হুম।
দেখি খাওয়ার টেবিলে আবার সবাই এক হব, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন তো খেতে দেবো সবাইকে, দেখলেই ভাত টাত হয়ে গেছে। তো চলো খাওয়ার টেবিলে আবার দেখা হবে তোমাদের সাথে। বন্ধুরা দেখো যে রাত্রেবেলা খেতে বসেছি, সবার খাওয়া হয়ে গেছে, ওই যে ফাঁকা থালা পড়ে রয়েছে, এখন খেতে বসেছি আমি। এই যে খাওয়া আমারও প্রায় শেষের দিকেই, একটু তোমাদেরকে দেখালাম। অনেকদিন তো রাতের খাওয়া দেখানো হয় না, ওই দুপুরেই এন্ড করে দিই। তো চলো খাই। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাসন তোলার পালা, টেবিল পরিষ্কার করার পালা। যার জন্য দেখো এই যে সব বাসনগুলো এক করে টেবিলটাকে পরিষ্কার করে নিচ্ছি।
ব্যাস, টেবিল পরিষ্কার হয়ে গেল, এবার মুছে নেবো, হয়ে যাবে। আর বাসনগুলো রান্নাঘরের সিঙ্কে নিয়ে রেখে দিই। এগুলো করে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। একটুখানি বারান্দায় বসবো, রাত্রের বারান্দাটাকে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখো, খাওয়া দাওয়া করে চলে এসেছি রাত্রেবেলা বারান্দায়, তোমাদের মানে রাত্রিটা তোমাদের সাথে একটু শেয়ার করব বলে। দেখো শুনশান সব রাস্তাঘাট, আর সবাই তো মনে হয় ঘুমিয়েই পড়েছে। প্রায় রাত্রি অনেক বাজে, সাড়ে বারোটা পৌনে একটা বাজে। হ্যাঁ, সব ঘুমিয়ে পড়েছে। সবার বাড়ির এসির আওয়াজ হচ্ছে, শুনতে পাচ্ছ এসির আওয়াজ? দেখো পুরো একদম শুনশান রাস্তা, কোনো একটা জনপ্রাণীও দেখা যাচ্ছে না। দেখো চারিদিকে সবার বাড়ি অন্ধকার করে সবাই ঘুমাচ্ছে, বা না ঘুমালেও ঘরে আছে। সবাই তো আর শুলেই ঘুমিয়ে পড়ে না, আমরাও যেরকম শুলে ঘুমিয়ে পড়ি না, মোবাইল ঘাঁটি, তারাও হয়তো ঘরের ভিতর ঘাটাঘাটি করছে মোবাইল টোবাইল। তো দেখো এই যে রাতের দৃশ্যটা তোমাদের কাছে একটুখানি শেয়ার করলাম, একদম নিঝুম নিস্তব্ধ, কি ভাল লাগছে। রাস্তাঘাট একদম শুনশান, পুরো ফাঁকা। আর পাখিরাও দেখো টুকটুক করে তাকিয়ে আছে, দেখেছো পাখিগুলো? দেখো ওরা কিন্তু তাকিয়ে আছে, ওরা ঘুমায়নি, আমার মতো জেগে আছে ওরাও। বন্ধুরা দেখো বারান্দা থেকে চলে এসেছি ঘরে, তোমাদেরকে শুভরাত্রি জানাবো বলে। তো আমার সকল বন্ধুকে জানাই গুড নাইট বা শুভরাত্রি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার সাথে থেকো, পাশে থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো। আর বন্ধুরা তোমরা আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দিয়ে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের লাইক কমেন্ট শেয়ার কিন্তু চলে যাবে আবার অনেক অন্য বন্ধুদের কাছে, যারা তারা আবার সেই লাইক কমেন্ট শেয়ার দেখে চলে আসতে পারে আমার রুনা ফ্যামিলির পরিবারে। আর আমার রুনা ফ্যামিলির পরিবার এখনও যারা সাবস্ক্রাইব করনি, মানে রুনা ফ্যামিলি যারা এখনও সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন দাবিয়ে চলে আসো আমার পরিবারে। তাদের জন্য রইল অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর যারা পুরানো বন্ধু আছো আমার, আমার সাথে আছো, পাশে আছো, ভালোতে আছো, মন্দতে আছো, আর আমার ভিডিও দেখে আমাকে হেল্প করছো, তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো আর আমায় মনে রাখো। তবে ভিডিওটা আজকে আর বেশি বড় করব না, আজ তবে এখানেই থাক। কাল আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো বন্ধুরা, কালকে কিন্তু সবাই সকালে চলে এসো, আমার কিন্তু তোমাদেরকে সাথে নিয়ে ভিডিও শুরু করব। আর যারা নাকি আর যারা নাকি তোমাদের এত মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটাকে দেখছো, তাদের জন্য রইল অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। ঠিক আছে বন্ধুরা, আজ তবে যাই, আবার কালকে দেখা হচ্ছে। Tata, bye bye, good night, see.